আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম হচ্ছে ভিডিও প্রবলেম, কালার প্রবলেম। তো এই সমস্যাটি কোথার থেকে হয় আমি আপনাদেরকে বিস্তারিত কাজটি করে দেখাচ্ছি বন্ধুরা। তো প্রথম ভোল্টেজগুলো মেজারমেন্ট করব। এখানে 5 ভোল্ট এবং 8 ভোল্ট আছে। তার আগে এই ভোল্টেজটি দেখব 110 ঠিক আছে কিনা, হাই ভোল্টেজও হচ্ছে। তো সেই ক্ষেত্রে যেহেতু হাই ভোল্টেজ হচ্ছে তাহলে আর এই সাইডে দেখার কিছুই নেই বন্ধুরা। তো 5 ভোল্ট ওকে আছে। তো 8 ভোল্টটা দেখব, 8 ভোল্টটার কি অবস্থা। হ্যাঁ, 8 ভোল্টও ঠিক আছে বন্ধুরা। তো এখন কালার ভোল্টেজগুলো দেখব আমরা বন্ধুরা। কালার ভোল্টেজগুলো কিন্তু অনেক হাই হচ্ছে, দেখুন 4 ভোল্ট পড়ায় কাছাকাছি, একটা ভোল্টেজ শুধু ঠিক আছে। এখানে 1 থেকে 1.5 ভোল্ট এবং 2 ভোল্ট আসে, সেখানে 4 ভোল্ট আসছে। এবং কি অন্য অন্য সাইডটা দেখব, হাই ভোল্টেজ 180 ভোল্টেজের কি অবস্থা বন্ধুরা। 180 ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি না, তাহলে কিন্তু ফল্টটা এখানে আছে। তো অবশ্যই কিন্তু ফল্টটা আছে এখানে। তো তারপর আপনার কালার প্রবলেম আছে, এটা ফল্ট হলেও কিন্তু তারপরেও কালার প্রবলেম আছে, কেননা এটা ফল্ট হলেও কিন্তু যদি অন্য সাইডে ঠিক থাক তাহলে কিন্তু ছবিটা আসতো, কিন্তু কোনো ধরনের কোনো ছবি নেই, শুধু আঁকি আঁকি দাগ। তার মানে বোঝা যাচ্ছে কালার সাইডে প্রবলেম আছে। তো যাই হোক, আমরা এই ক্যাপাসিটারটি চেঞ্জ করে দেবো। এটা চেঞ্জ করে দেওয়ার পর দেখব বন্ধুরা, দেখুন তো ক্যাপাসিটারটি আমরা একদম জং ধরে গেছে, মোচড়ে পড়ে গেছে বন্ধুরা, অনেকদিন হয়তো বা পড়ে থাকার জন্য। দেখুন এই যে একদম জাতা অবস্থা বন্ধুরা। তো আমরা একটি ক্যাপাসিটার 250 ভোল্টের ক্যাপাসিটার লাগিয়ে নেব, 10 UF 250 volt. তো এই ক্যাপাসিটারগুলো কিন্তু কমন, যার কারণের জন্য কিন্তু সবসময়ের জন্য এই ক্যাপাসিটারগুলো প্রয়োজন হয়। দেখুন বন্ধুরা, এই যে 10 UF 250 volt, আমি এই ক্যাপাসিটারটি কিন্তু লাগিয়ে নেব। তো অবশ্যই অবশ্যই কিন্তু কালার প্রবলেম আছে, যার কারণের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আঁকি আঁকি দাগ এসেছে বন্ধুরা। যে কোনো একটা ভোল্টেজ ড্রপ আছে, যার কারণের জন্য কিন্তু আমাদের যেখানে কালার ভোল্টেজ আইসির থেকে যাবে 1.5 থেকে 2 ভোল্ট, তো সেখানে যাচ্ছে 4 ভোল্ট, কেননা এটা কিন্তু বেসবোর্ড থেকে ভোল্টেজটা ব্যাক আসছে। তো বন্ধুরা ক্যাপাসিটার লাগানোর পরে দেখুন হাই ভোল্টেজ কিন্তু হয়ে গেছে, 160 ভোল্ট চলে এসেছে অলরেডি। তো অবশ্যই অবশ্যই কিন্তু অন্য সাইডে কিন্তু সমস্যা আছে এখনও। তো ওই সমস্যাগুলো এখন মেনটেন করব আমরা, স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। বেসবোর্ডে চলে যাব। তো প্রথম ক্যাথোড ভোল্টেজই কিন্তু শর্ট দেখাচ্ছে বন্ধুরা, দেখুন ভোল্টেজ কিন্তু একদম লো। তো দ্বিতীয় ক্যাথোড ভোল্টেজে বন্ধু লোড নিয়েছে খুব একটা বেশি না। তৃতীয় ভোল্টেজে কিন্তু দেখুন লোডটি ফুল নিয়েছে। তার মানে আপনার একটা ফল্ট হওয়ার কারণে কিন্তু আমাদের এই ক্যাথোড ভোল্টেজটা কিন্তু লোড খুব একটা নিচ্ছে না। দেখুন বন্ধুরা এই যে এটা, তো আমাদের প্রথম কিন্তু ক্যাথোড ভোল্টেজটা কিন্তু একদম পারফেক্ট ভোল্টেজ নিয়েছে বন্ধুরা। তো আমরা যেটা দেখব ব্লু কালারটা একদম পারফেক্ট ভোল্টেজ নিয়েছে বন্ধুরা দেখুন। আর বাদ বাকি দুইটা ক্যাথোড ভোল্টেজে কিন্তু এই যে এটা শর্ট, ফুল শর্ট। তো আমরা সেই ক্ষেত্রে বেসবোর্ডটা খুলে নিয়েছি বন্ধুরা। খুলে নিয়ে এখানে যে কাজগুলো আমরা করব, সেটা হলো দেখুন আমরা এখানকার ভোল্টেজটি মাপবো। আইসির থেকে যে ভোল্টেজটা আসে দেখুন বন্ধুরা এক্সেস 4 ভোল্ট দেখাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু 6 ভোল্ট দেখাচ্ছে। এই ভোল্টেজটা কিন্তু পারফেক্ট আছে 2 ভোল্ট। তো অবশ্যই কিন্তু আমাদের বেস বোর্ডে কিন্তু ফল্ট আছে, যেমন 2482 অথবা 2383 এখানে ট্রানজিস্টার যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফল্টটি কিন্তু ভোল্টেজটি ব্যাকে আসে। ব্যাকে আসার কারণে কিন্তু আমাদের আইসিতে ভোল্টেজ এক্সেস বেশি দেখায়। তো আমাদের যে কাজগুলো করব, আগে লুজ কন্ট্যাক্টটি ঠিক করে নেব, আর যেটা শর্ট আছে এটা তো অবশ্যই ক্লিয়ারলি ওটা শর্ট ছাড়াতে হবে। তো শর্টস না ছাড়ালে কিন্তু হবে না। তো আপনাদেরকে আবারও নেক্সট টাইম দেখুন আমরা লুজ কন্ট্যাক্ট ক্লিয়ার করে নিয়েছি, এখন দেখব ভোল্টেজটি ঠিক হয়েছে কিনা। তো লোড এখনও লাইনে বন্ধুরা, লোড নিয়েছে বন্ধুরা। দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট, এই ক্যাথোড ভোল্টেজটা এইটা কিন্তু একই অবস্থানে আছে। তো এটা কিন্তু নাই বন্ধুরা, এটা শর্ট শর্টই আছে, তার মানে কাজ কিন্তু ওকে হয়নি। তো এটা শর্ট শর্টই আছে, এটা কোথার থেকে আসছে আমরা নিয়ন্ত্রণ করে দেখব। এটা মাঝখানের যে ট্রানজিস্টার আছে, এই মাঝখানের ট্রানজিস্টার থেকে এই ভোল্টেজটা এসেছে। এটা কিন্তু 2482 বন্ধুরা, চায়না টেবি বেশিরভাগই 2482 কালার ভোল্টেজের যে ট্রানজিস্টারটি থাকে ওই ট্রানজিস্টারটি কিন্তু বেশিরভাগই এখানে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা ট্রানজিস্টারটি কিন্তু চেঞ্জ করে নেব বন্ধুরা। দেখুন আমরা কিন্তু এখনই খুলে নিচ্ছি। দেখুন অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে কাজগুলো দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। যাতে একবার দেখার পরেই দেখুন 2482 একবার দেখার পরে যাতে দ্বিতীয়বার আর ভিডিও আপনাদের না দেখতে হয়, সব সময় মাথায় নিয়ে নেবেন। তো দেখুন আমরা একটি ট্রানজিস্টার চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু ট্রানজিস্টারটি লাগিয়ে নিচ্ছি। তো এখন ঝালাইটি দিয়ে নেব। ঝালাই দেওয়ার পর আমরা ফুল লোডে তিনটা ভোল্টেজ পারফেক্ট আছে কিনা সেটা কিন্তু আমরা দেখব। তো ভোল্টেজ কিন্তু আপনারা লোড নিলে কিন্তু একটু কম বেশি ভোল্টেজ দেখাবে তিনটে তিন ক্যাথোড ভোল্টেজে, কেননা এক এক সময় এক এক ধরনের কালার আসে। যখন কালারটি কম বেশি হয় তখন আমাদের ভোল্টেজটিও পিছনে কিন্তু কম বেশি হয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। তো লোড নিলেই হবে। তো আমরা দেখুন আমরা এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো বন্ধুরা, তাহলে কিন্তু আমরা 100% শিওর হয়ে যাব। তো দেখুন আমাদের ভোল্টেজটি একের পর এক মাপবো, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন এই দেখুন এটা কিন্তু লোড নিয়েছে বন্ধুরা, আমাদের এই ভোল্টেজটি এটাও কিন্তু লোড নিয়েছে পারফেক্ট। তো দেখুন দুইটা ভোল্টেজ কিন্তু একই অবস্থান। তো এই ভোল্টেজটি দেখব এটার কি অবস্থা বন্ধুরা। দেখুন একদম পারফেক্ট ভোল্টেজ। স্ক্রিনে যাব। তো বন্ধুরা স্ক্রিনে কিন্তু চলে এসেছে ছবি, কিন্তু এই দেখুন উপরে আঁকি আঁকি দাগ, এই উপরে স্ক্রিনের উপরে আঁকি আঁকি দাগ। তো এই কাজটি কীভাবে সমাধান করব দেখুন। তো দেখুন বন্ধুরা আমাদের এখানে ভার্টিক্যালটি আছে, আমরা জুম করে দেখাচ্ছি। ভার্টিক্যাল এখানে যে ডায়োডটি আছে বন্ধুরা, ডায়োডের এখানে দেখুন ছোট্ট একটি ক্যাপাসিটার থাকে। এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, এখান থেকে এখানে যে ক্যাপাসিটারটি এসেছে বন্ধুরা, এই ক্যাপাসিটারটি 100 এ 35 ভোল্ট, 100 এ 35 ভোল্ট। তো এই ক্যাপাসিটারটি কিন্তু অবশ্যই চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু হবে না বন্ধুরা। ছোট্ট একটি কাজের জন্য কিন্তু এত বড় প্রবলেম হয়, যার কারণের জন্য আমরা এই কাজটি ক্লিয়ারলি দেখাচ্ছি বন্ধুরা। 100 এ 35 ভোল্ট ক্যাপাসিটারটি কিন্তু আমরা এখন খুলে নিচ্ছি। দেখুন আমি আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা আমরা নোজ প্লাস দিয়ে এটা উঠিয়ে নিলাম, আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো এই ক্যাপাসিটারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকেই জানেন না, বিভ্রান্তিতে পড়েন। এই যে দেখুন, ভালো করে দেখালাম। তো আমরা একটি ক্যাপাসিটার নিয়ে নিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন 135 ভোল্ট। এই যে বন্ধুরা, তো আমরা এই ক্যাপাসিটারটি লাগিয়ে নেব তো বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমি ক্যাপাসিটারটি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর কাজ মনোযোগ সহকারে না দেখলে কিন্তু অযথা ভিডিও দেখে লাভ নেই, কাজ কোনোটাই শিখতে পারবেন না। আর শিখলেও আপনাদের খেয়াল থাকবে না, মনেও থাকবে না বন্ধুরা। আর মনোযোগ সহকারে ভিডিওগুলো যদি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং মাথায় রাখতে পারবেন। আর তা যদি না দেখেন তাহলে অযথা টেনে টেনে দেখে আপনাদের মাথায় কিছুই থাকবে না, লাস্টে দোষ দেবেন আমার। তো বন্ধুরা, আমরা স্ক্রিনে যাবো, স্ক্রিনে কী অবস্থা তাহলে বুঝতে পারবো বন্ধুরা। স্ক্রিনে চলে যাচ্ছি, দেখুন। তো লাইনটি দিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন আমাদের উপরে কিন্তু আর কোনো দাগ নেই, দেখুন আপনারা নিজেরাই দেখতে পারলেন বন্ধুরা। তো আমরা ডিশ লাইটটি লাগিয়ে নেব বন্ধুরা। দেখুন সেট is okay হয়ে গেছে বন্ধুরা, সেটে আর কোনো প্রবলেম নেই, একদম পারফেক্ট আছে, কোনো ধরনের সমস্যা নেই বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।